সিলেটে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি নৌকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে জাফলংয়ের ভিউ, খুবই চমৎকার দৃশ্য। আমরা প্রথমেই এখন আমরা জাফলংয়ের কাছে চলে এসেছি। জাফলং পাহাড়ে দেখছেন জলপ্রপাত।
বিশাল পাহাড়,
আসুন এবার আমরা জলপ্রপাত থেকে ঘুরে আসি।
বিশাল পাহাড় আমরা দেখতে পাচ্ছি। একদম উপরে ওই পাথরের কাছে অনেকে চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, যেটা খুবই ঝুঁকিপূর্ণ। এমন ঝুঁকি নিয়ে অনেকে উঠেছে। এখান থেকে বারবার তাদেরকে নিষেধ করছে যে আপনারা ওখানে উঠবেন না, ওখান থেকে নেমে আসেন। তো অনেকে আস্তে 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 নেমে আসছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইটাই সেই সিলেটের জাফলং, যে জাফলংয়ে এই ঝর্ণায়
শত শত মানুষ এখানে দর্শন করতে আসে এবং এখানে তারা এই ঝর্ণাতে এসে গোসল করে এবং প্রকৃতির সাথে এরা মিশে যায়।
কত টাকা মানব এখানে এই জায়গাটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর এবং ভারতের সাথে একদম পাশাপাশি আমরা সহাবস্থান করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিউয়ার্স। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখছেন যে পাশে এই যে মেঘালয়, এটা মেঘালয় এবং মেঘালয়ের অংশে আপনারা ওখানে দেখছেন যে এরা মাছ মারছে ওই পাশে, এরা কিন্তু সব ভারতীয় এবং এই পাশে আমরা বাংলাদেশিরা, আমরা এই পাশে অনেক দর্শনার্থী এখানে দাঁড়িয়ে আছে। এবং মেঘালয়ের সাইডে ওই যে দেখছেন একটা ব্রিজ সাগরের উপর দিয়ে গেছে, ওই পাশে ওইটা ডাউকি বাজার। এই ডাউকি বাজারটা এই অঞ্চলের ভিতরে খুব নাম করা বাজার এবং এই বাজারে ওই দেখেন ওই ওই ব্রিজ দিয়ে আসা যাওয়া করছে গাড়ি, এই দিক থেকে মেঘালয় দিয়ে ওই পাশ দিয়ে গাড়ি চলে যাচ্ছে। তো আমরা দাঁড়িয়ে আছি জাস্ট মেঘালয়ের এই পাশে, ডাউকি বাজারের এই পাশে। আমরা বাংলাদেশের যে অংশ, এটা সিলেটের জাফলংয়ের একটা জায়গা। আমরা জাফলংয়ের এই সাইডে ভারতের অপোজিটে আমরা দাঁড়িয়ে আছি। সবাইকে এই আমাদের জাফলংয়ের এখান থেকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি আগেই বলেছিলাম, মেঘালয় মেঘালয় এবং আমরা বাংলাদেশের মধ্যে একটা সেতু বন্ধন, মাঝখানে শুধু একটা নদী।
চানাচুর টানাচুর ছাড়া, ঝাল ছাড়া, তেল ছাড়া, টমেটো আর পেঁয়াজ।
জাফলং থেকে আমি আমার ছেলে শুভ, আমার বেটার বউ, আমার নাতি সাইফান এবং আমার ছেলের বন্ধু সহ আমরা সবাই এসেছি। সবাইকে জাফলং থেকে আমি হামিদুল ইসলাম আজম ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।